নমস্কার দর্শকগণ, শুভামি লাইফস্টাইলে আবার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। সেই দিন সকালবেলা বেরিয়ে বিচের সামনেই দেখলাম এই খাবারটা পাওয়া যাচ্ছে। এখানে ঘুগনি দিচ্ছে আর সাথে দিচ্ছে দুটো আলুর বড়া আর তিনটে উড়দ বড়া, যেটা আমরা সাম্বারের সাথে খাই। তো এখানে পাতলা নারকেলের চাটনিও দিয়েছিল, তিরিশ টাকা করে প্লেট নিয়েছিল। তো আমরা একটুখানি সমুদ্রের দৃশ্য দেখতে দেখতে খেয়ে নিলাম। তো খেয়ে দিয়ে বিচের একটু নিচে গেলাম, সমুদ্রের ধারে গিয়ে এই যে গ্রহরত্নগুলো বিক্রি হচ্ছিলো, ইনি বলছিলেন সবটাই আসল। তো আমরাও একটু দেখছিলাম এটা ওটা, ওনাকে জিজ্ঞেস করছিলাম কিরম দাম টাম, এইসব করতে করতে তারপরে গুটি গুটি পায়ে চলে গেলাম ডাবের দোকানে। পেট ঠান্ডা করতে হবে সকালবেলা, উল্টো পাল্টা খেলে তো পেটের প্রবলেম হতেই পারে। আর এখানে ডাবের দামও উল্টো পাল্টা, মানে যেই যেরকম পাচ্ছে নিচ্ছে, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, চল্লিশ টাকা, খুবই পাওয়া দুষ্কর। তো আমরাও ওরকম ডাব নিয়ে নিয়েছিলাম। আর সুস্মিতার এই যে উটটাকে দেখে ভীষণ কষ্ট হচ্ছিলো, আর এই যে ঘোড়াটা লাকি। তো তারপরেই চলে এলো মিষ্টিওয়ালা। মিষ্টি আসতেই শুভ বললো আমি মদনমোহন খাবো বলে দুটো মদনমোহন নিয়ে খেতে শুরু করলো। আমাকেও দিচ্ছিল, আমি বললাম না খাবো না থাক। আর এখানে তো আমি বিচের ধারে একটুখানি আঁকিবুকি কাটছিলাম, মানে ওই আর কি চ্যানেলের নাম লিখছিলাম শুভামি, একটা ফটো তুলবো আমরা, দেখবে আমাদের কাভার পিকে আছেও ফটোটা। তারপরে বিচের ধার থেকে এইসব করে টোরে আমরা চলে এলাম কাকাতুয়াতে। ওর দোকানে এসেছি, ও একবারও মুখ তুলে আমার ক্যামেরার দিকে দেখলো না। যাই হোক, ভেতরে চলে গেলাম আমরা।
কি খেতে এসছিস? কচুরি আর আলু মটরের ছানা পোড়া। ছানা পোড়া।
এই যে গরম গরম আমাদের কচুরি আর ঘুগনি চলে এসছে। এখানে সব কিছুর সাথেই ঘুগনি দেওয়ার ব্যাপারটা আমার একটু ইউনিক লাগলো। উড়িষ্যাতে বোধহয় ঘুগনিটাই সবাই খেতে বেশি ভালোবাসে। আর এই কচুরিগুলো একদম গরম ছিল, সফট ছিল, পুরো মনে হচ্ছিলো যে ডালডায় ভাজা কচুরিটা। খেয়ে আমার অবস্থা একটু খারাপ হয়ে গেছিলো, যদিও শুভ আমাকে খাইয়ে দিল। আর এই সেই ছানা পোড়া, আমরা যেখানেই যাচ্ছি মোটামুটি ছানা পোড়া ট্রাই করছি। তারপরেই আমরা চলে এলাম একটু পুরীর বাজারে। তো বাজারে আসার উদ্দেশ্য ছিল যে রাত্রেবেলা আজকে আমরা ঠিক করেছি বাজার থেকে কিছু মাছ মাংস কিনে আমরা রান্না করতে দেবো, আর সেটাই আজকে আমরা ডিনারে খাবো। সেই জন্য দিনের বেলা একটু বাজারটা ঘুরে দেখতে এসেছিলাম। এখানে প্রচুর মুদিখানা, মা সবজি, মাছ মাংসের দোকান আছে। এই যে মাছের বাজারে ঢুকে গেছি, এখানে ছোট ছোট দেখলাম শঙ্কর মাছ, আরও অনেক রকম মাছ আছে, পমফ্লেট, কাঁকড়া, বিভিন্ন রকমের মাছ, কাতলা রুই তো আছেই। আর এখানে বেশ ভালো লাগছিল ফ্রেশ মাছগুলো দেখে। আর তখন বেলার দিকে বাজারে বেশ ভালোই ভিড় ছিল। এখানে দেশি খাসি বলো, দেশি মুরগি, সমস্ত কিছুই পাওয়া যায়। আর এই মাছটার নাম কেউ জেনে থাকলে বা খেয়ে থাকলে আমাকে প্লিজ জানিও এটা কী মাছ। তো আমরা লাঞ্চে গেছিলাম এক জায়গায়, সেটা পরের ভিডিওতে আসছে। সন্ধ্যেবেলা বাজারে এসে কাঁকড়া কিনে আর এই মাসির দোকানে আমরা রান্না করতে দিয়েছিলাম। এটা একদম বাজারের গায়েই। আর এই মুরগিটা আমরা কিনেছিলাম গোটাটাই, কিনে মুরগিটাও কষা বানাতে দিয়েছিলাম, মানে কাঁকড়ার ঝাল, মুরগি কষা আর সাথে রুটি। তো এটাই আজকে আমাদের ডিনার ছিল। কাঁকড়াটা বেশ ভালো বানিয়েছিল, কিন্তু একটু নুনটা বেশি লাগছিল আমাদের, যেহেতু আমরা নুন একটু কম খাই। তো বিচের ধারে একটু ঘুরতে গেছিলাম, আর পকোড়া খাবো না হতে পারে, তো এখান থেকে চিকেন পকোড়াও নিয়ে নিলাম। তারপরে রাতের ডিনারটা জমজমাট আমাদের চিকেন আর রুটি দিয়ে শেষ করলাম। চলো।